আজকে বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ অসংখ্য সফলতার প্রথম বর্ষপূর্তির গল্প নিয়ে গৌরবের সাথে দ্বিতীয় বর্ষে পদার্পণ করছে। এই অল্প সময়ে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাব্বির আহমেদ রনি ভাইয়ের নেতৃত্বে আমরা ঐতিহ্য, ঐক্য এবং সামাজিক কল্যাণে কাজ করে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করেছি। এই সংগঠন, এই পরিষদ শুধু একটি সংগঠন নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও মর্যাদার প্রতীক। আসুন আমরা সবাই মিলে এই সংগঠনকে আরো গতিশীল, কার্যকর এবং সমাজের কল্যাণে নিবেদিত এক শক্তিশালী পরিবারে পরিণত করি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের প্রধান অতিথি চলে যাবেন, উনি ব্যস্ত মানুষ। আমাদের বোর্ডের একজন কো চেয়ারম্যান মুজিবুর প্রধান, ওনার বক্তব্য, প্রধান অতিথি বক্তব্য রাখবেন।